আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রোজ। শুরুতেই সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি বর্বরতাকে এই প্রথম গণহত্যা বললেন কোন মার্কিন সিনেটর। ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। ট্রাম্পের সফর শেষে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বর্বরতাকে এই প্রথম গণহত্যা বললেন কোনো মার্কিন সিনেটর। ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে এবং এই সত্য এখন আর উপেক্ষা করার সুযোগ নেই। বুধবার এক বিবৃতিতে একথা বলেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। ব্রিটিশ সংবাদমাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী তিনিই প্রথম কোনো মার্কিন সিনেটর যিনি একথা বললেন। এর আগে গত বছর আয়ারল্যান্ডে এক অনুষ্ঠানে বার্নি স্যান্ডার্স যখন বক্তৃতা দিচ্ছিলেন, তখন ফিলিস্তিনপন্থীরা গণহত্যা গণহত্যা বলে স্লোগান দিচ্ছিল। বার্নি জানান, ওই ঘটনাটি তাকে অস্বস্তিতে ফেলে দিয়েছিল। গত সোমবার স্বাধীন তদন্ত শেষে জাতিসংঘও বলেছে, গাজায় ইসরায়েল গণহত্যাই চালিয়েছে। আর জাতিসংঘের এই প্রতিবেদনের সঙ্গে পুরোপুরি একমত বলে বিবৃতিতে উল্লেখ করেছেন Bernie Sanders. It is genocide, the intention is clear শিরোনামের ওই বিবৃতিতে বার্নি আরও বলেন, দুই বছরে ইসরায়েল শুধু হামাসের বিরুদ্ধে আত্মরক্ষার লড়াই চালায়নি, বরং পুরো ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধেই সর্বাত্মক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বিবৃতিতে গাজায় হতাহতের সংখ্যা উল্লেখ করেছেন বার্নি। তিনি বলেন, উপত্যকাটি বাইশ লাখ বাসিন্দার পঁয়ষট্টি হাজারই নিহত হয়েছে দুই বছর ধরে চলা ইসরায়েলি হামলায়। আহত হয়েছে আরও এক লাখ চৌষট্টি হাজার। ইসরায়েলি সেনাবাহিনীর ডেটাবেজ অনুযায়ী নিহতদের তিরাশি শতাংশই বেসামরিক নাগরিক। গাজা প্রশ্নে ইসরায়েল কতটা নৃশংস তা প্রমাণে ইসরায়েলি নেতাদের বক্তব্য পেশ করেন তিনি। সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভেট গ্যালান্ট ফিলিস্তিনিদের পশু বলে উল্লেখ করেছিলেন। অর্থমন্ত্রী বেজালেল স্মত্রিচ শপথ করেছেন, গাজাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হবে।
ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের পতন নিশ্চিত, কারণ এটি দখলদারিত্ব, অন্যায় ও অপরাধের ওপর প্রতিষ্ঠিত। ইসরায়েলের পেজার আক্রমণের প্রথম বার্ষিকী উপলক্ষে একটি টেলিভিশন ভাষণে তিনি একথা বলেন। আল মানারের এক প্রতিবেদনে জানা যায়, শেখ নাইম কাসেম তার ভাষণে বলেন, পেজার হত্যাযজ্ঞে আহতরা পথ প্রদর্শক, আশার চাবিকাঠি এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আনুগত্যে চিরন্তন জীবনের প্রতীক। আহতদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আহতাবস্থা থেকে সেরে উঠছেন, এটাই সর্বোচ্চ বিজয়। আপনারা পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছেন এবং সেগুলিতে জয়ী হয়েছেন। হিজবুল্লাহ নেতা আহতদের সতর্ক করেন, শত্রু আপনাদের শক্তি ছিনিয়ে নিতে এবং যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আজ আপনারা আরও শক্তিশালী ও নতুন উদ্দীপনায় জয়ী হচ্ছেন। তিনি বলেন, আপনারা ইসলামের সম্পূর্ণ বার্তার সাথে একাত্ম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার, ইমাম খোমেনি এবং নেতা ইমাম খামেনির সঙ্গে সংযুক্ত।
শেখ কাসেম বলেন, আপনারা প্রতিরোধের জীবন্ত প্রতীক, যা বিশ্বের সকল পণ্ডিতের মধ্যে অনুপ্রেরণা হিসেবে প্রতিধ্বনিত হয়। তিনি আরও বলেন, আপনারা নিশ্চয়তার সঙ্গে জানেন যে ইসরায়েলের পতন হবে, কারণ এটি দখলদারিত্ব, অন্যায় ও অপরাধের উপর প্রতিষ্ঠিত। তবে মুক্তির আগ পর্যন্ত প্রতিরোধ বাহিনী এর মোকাবেলা করবে দুই মহিমান্বিত গন্তব্যের পথে, জয় অথবা শাহাদত, আর এটাই চিরন্তন বিজয়।
ট্রাম্পের সফর শেষে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফর শেষে ফিলিস্তিনি রাষ্ট্রকে এই সপ্তাহান্তে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। বুধবার সতেরোই সেপ্টেম্বর সরকারি সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে the I paper. এর আগে জুলাই মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছিলেন, যুক্তরাজ্য সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে, যদি না ইসরায়েল গাজায় মানবিক পরিস্থিতি মোকাবেলায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয় এবং যুদ্ধবিরতির জন্য সম্মত হয়। বর্তমানে সস্ত্রীক যুক্তরাজ্য সফর করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি লন্ডন ত্যাগ করার পর পর্যন্ত ঘোষণা বিলম্ব করার কারণ হল, এতে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, কারণ ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গাজায় স্থল অভিযানে দৃঢ় সমর্থন জানিয়েছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর মুখপাত্র বলেন, স্বীকৃতিটি দ্বিরাষ্ট্র সমাধানের বাস্তবায়ন রক্ষার জন্য নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, রাষ্ট্রত্ব ফিলিস্তিনিদের অবিচ্ছেদ্য অধিকার এবং দুই রাষ্ট্র সমাধানের বাস্তবায়ন রক্ষায় আমাদের এই অবিচ্ছেদ্য অধিকার স্পষ্টভাবে তুলে ধরা গুরুত্বপূর্ণ। গত বছর আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন সহ একশো সাতচল্লিশটি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, আর ফ্রান্স আসন্ন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে।